এক মন্ত্রণালয়ে ৬০,০০০ শূন্যপদ, আসছে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে ৬০,০০০ শূন্যপদ আছে বলে জানিয়েছেন মন্ত্রণালয়টির উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শিগগিরই এসব পদে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে বলে জানান তিনি নিজে। শুক্রবার ১৩ ডিসেম্বর রাতে নিজের ভেরিফায়েড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান উপদেষ্টা সজীব মাহমুদ সজীব ভুঁইয়া। পোস্টে তিনি লিখেছেন, শুধুমাত্র স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে প্রায় ৬০,০০০ শূন্যপদ আছে। শিগগিরই এই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। এর আগে বুধবার ৪ ডিসেম্বর বিসিএস সহ সব ধরনের সরকারি প্রতিষ্ঠানে নিয়োগ পরীক্ষার আবেদন ফি সর্বোচ্চ ২০০ টাকা নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী বিসিএস পরীক্ষায় অংশগ্রহণের সর্বোচ্চ বয়স নির্ধারণ করে নীতিমালা সংশোধন করেছে সরকার। সংশোধনী আনা হয়েছে শিক্ষার্থী কতবার অংশগ্রহণের সুযোগ পাবেন সেই বিধিতেও। সরকারি কর্ম কমিশনের সঙ্গে পরামর্শ করে বাংলাদেশ সিভিল সার্ভিস বয়স, যোগ্যতা ও সরাসরি নিয়োগের জন্য পরীক্ষা বিধিমালা ২০১৪ সংশোধন করে বুধবার প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। সংশোধিত প্রজ্ঞাপনের বিধিমালায় বিসিএসের অংশগ্রহণের পরীক্ষার ফি ৭০০ টাকার স্থলে ২০০ টাকা করা হয়েছে এবং অনগ্রসর নাগরিকদের জন্য ১০০ টাকার স্থলে ৫০ টাকা করা হয়েছে। মৌখিক পরীক্ষার বিদ্যমান ২০০ নম্বর থেকে কমিয়ে ১০০ নম্বর করা হয়েছে। তো এখন কিন্তু মন্ত্রণালয়টির উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি নিজেই কিন্তু তার ভেরিফাইড ফেসবুক পেজে জানিয়েছে ৬০,০০০ শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি অতি শীঘ্রই আসতেছে।